দুস্থতার সঙ্গে লড়াই করে আন্তর্জাতিক খো খো দলে সুযোগ পেল ফতেপুরের আকাশ ডোম। ইন্দাস ব্লকের করিসুন্ডা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ফতেপুর গ্রামের দুস্থ পরিবারের ছেলে আকাশ ডোম আন্তর্জাতিক স্তরে পশ্চিমবঙ্গের হয়ে খো খো খেলায় অংশগ্রহণের সুযোগ পেয়েছে। দীর্ঘদিনের কঠোর পরিশ্রম ও অদম্য জেদ অবশেষে সফলতা এনে দিল এই প্রতিভাবান খেলোয়াড়কে। এই সাফল্যে খুশির হাওয়া বইছে গোটা ইন্দাস ব্লকে। দারিদ্র্য কোনোদিনই আকাশের স্বপ্নকে দমিয়ে রাখতে পারেনি। তার বাবা পেশায় ভ্যান চালক এবং মা লোকের বাড়িতে কাজ করে এবং সংসার চালান। সীমিত সামর্থ্যের মধ্যেও ছেলের খেলাধুলার স্বপ্নকে বাঁচিয়ে রাখতে তারা সর্বদা পাশে থেকেছেন। বাড়ির দাদু ঠাকুমার আশীর্বাদও ছিল আকাশের এগিয়ে চলার অন্যতম শক্তি। প্রতিদিন প্রায় চোদ্দ কিলোমিটার সাইকেল চালিয়ে খোখোর অনুশীলনে যেত আকাশ। ঝড় বৃষ্টি, রোদ, তাপ কোনো প্রতিকূলতাই তাকে দমাতে পারেনি। কঠিন পরিশ্রম, নিয়মিত অনুশীলন আর লক্ষ্যভ্রষ্ট না হওয়ার মানসিকতাই আজ তাকে আন্তর্জাতিক মঞ্চের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে। আকাশের এই সাফল্য এখন ইন্দাস ব্লকের গর্ব। খবর পেয়ে ইন্দাস ব্লকে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শেখ হামিদ সহ দলের কর্মীবৃন্দ আকাশকে ইন্দাস তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে সংবর্ধনা জানান। তারা আকাশের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করেন এবং আগামী দিনে আরও বড় সাফল্য অর্জনের পথে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। বাংলার মুখ উজ্জ্বল করতে আকাশ যেন নিরবিচ্ছিন্নভাবে এগিয়ে যেতে পারে, এই বার্তাই দেওয়া হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। দুস্থ পরিবার থেকে উঠে এসে আন্তর্জাতিক ক্রীড়াক্ষেত্রে রাজ্যের প্রতিনিধিত্ব করার সুযোগ পাওয়া আকাশ ডোম আজ অসংখ্য তরুণের অনুপ্রেরণা। তার এই সাফল্য প্রমাণ করে পরিশ্রম, অধ্যবসায় আর স্বপ্নের প্রতি বিশ্বাস থাকলে কোনো বাধাই অজেয় নয়।
ন্যাশনাল খেলতে যাচ্ছি খোখোর স্কুল গেমস আন্ডার নাইনটিনের। আমি মধ্যপ্রদেশে আমার খেলা পড়েছে জব্বলপুর। এখানে আমার সাফল্য হচ্ছে, আমি ক্লাস ফাইভে পড়তাম, একটা স্যার ছিল মুকুল বাহিন, সে আমাকে হাতে ধরে খোখো খেলা শিখাইছিল ফাইভে, এবং সে এখন রিটায়ার হয়ে গেছে। তারপর তো স্কুলের টিম যেত আমাদের জেলা থেকে, যে জেলা থেকে আমি উঠেছি, উঠে থেকে রাজ্য দলে আমি সিলেক্ট হয়েছি আন্ডার নাইনটিনে, এবং তার পেছনে সাফল্য আছে আমার অনেক স্যার, কোতুলপুরের মধুসূদন মুখার্জি, আরজি খোখো একাডেমি, কোতুলপুরের মৃত্যুঞ্জয় স্যার, তারপর তারপর প্র্যাকটিসে মোটামুটি ভালোই করতাম। প্রতিদিন বারো কিলোমিটার সাইকেল চালিয়ে দু তিন ঘন্টা প্র্যাকটিস করে আবার বারো কিলোমিটার সাইকেলে প্রতিদিন আসতাম, এবং প্রতি ভোরবেলা পাঁচটায় বেরিয়ে যেতাম, সকাল আটটায় বাড়ি ফিরতাম। এটাই সাফল্য।
আহ, কাদের হয়ে অংশগ্রহণ করছো?
আমি ওয়েস্ট বেঙ্গলের অংশগ্রহণ করছি আন্ডার নাইনটিনে,
আহ, কোথায় অংশগ্রহণ, কোথায় খেলা হবে?
মধ্যপ্রদেশে জব্বলপুরে অংশগ্রহণ করব।
এই যে তোমার আজকে যে এরকম একটা সফলতা, এতদিন ভাবনা কি এই খেলা নিয়েই ছিল?
খেলা নিয়ে বলতে আমি স্পোর্টসকে বিশাল ভালোবাসতাম এবং খেলা বলতে আমি সব বিষয়ে ভালো ছিলাম, কিন্তু খো খোটা আমি প্র্যাকটিস করতাম ভালো এবং ভালো জায়গায় আমি পৌঁছাতে পেরেছি এবং আরও চাইবো যে ভালো জায়গায় পৌঁছাই।
ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের এলাকার ছেলে ফতেপুর গ্রামের আকাশ ডোম নাম, সে খো খো খেলার চান্স পেয়েছে আন্ডার নাইনটিন খো খো খেলার যে প্রতিযোগিতা। আমাদের রাজ্যের তরফ থেকে যে বারো জন খেলবে, বারো জন যে পুরুষ খেলবে, ছেলে খেলবে, তাদের মধ্যে সে একজন। এটা আমাদের গর্বের বিষয় এলাকার। তাই ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা নেতৃত্বরা আমরা তাকে সংবর্ধনা দিলাম, যাতে সে আগামী দিনে ভালো খেলে, এলাকার মান সম্মান যেন অনেক উঁচুতে নিয়ে যায় এবং আমাদের রাজ্যের যে মান সম্মান সেটা যেন তিনি ধরে রাখেন, তার জন্য তাকে শুভকামনা জানানোর জন্য আজকে আমরা শুভেচ্ছা প্রদান করলাম।
আ- আ- এখনকার দিনে যে সমস্ত ছেলেরা কিন্তু মোবাইলে আসক্ত, সেই জায়গায় এরকম একটা চান্স দরিদ্র পরিবারের ছেলে পেল, তাদের পাশে তারা কি বলবেন?
অবশ্যই এটা ভালো বিষয়, কারণ এখন ম্যাক্সিমাম আমাদের এখনকার যে যুবকরা, ছাত্ররা, তারা ফোনে আসক্ত, কম্পিউটারে আসক্ত, সোশ্যাল মিডিয়ায় আসক্ত। সেই জায়গা থেকে এখনও খেলামুখী আছে এবং একটা জনপ্রিয় খেলা খো খো খেলা, তো সেই জন্য আমরা তার পাশে দাঁড়ালাম। এবং একদম অত্যন্ত গরিব ঘরের ছেলে, একদম মেহনতি ঘরের ছেলে, তো সেই জায়গা থেকে যে উঠে এসছে, অবশ্যই এই জন্য আমরা স্বাগত জানালাম এবং ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস ওর পাশে আছে এবং আমরা আস্থা দিলাম যে আমরা সবসময় ওর পাশে থাকবো, ও এগিয়ে যাক।
ছেলের যে কোনো সফলতায় তো মা বাবা বিশাল খুশি হয়, সেরকমই লাগছে আমার। আমার ছেলে আরও বড় হোক, আমি সেটা আরও চাই। আমার ছেলে পরিশ্রম করে খুব, সকাল পাঁচটার সময় উঠবে, কী বা শীত কী বা গরমকাল, পাঁচটার সময় উঠে আমাদের ফতেপুরের মাটিতে যেয়ে প্র্যাকটিস করে, আটটা নটার সময় বাড়ি ফিরে এসে আবার প্রাইভেট থাকলে প্রাইভেট যায়, ওই স্কুল যায়, স্কুল থেকে এসে আবার তোমার সিয়াস যায়, ওইখানেতে সপ্তাহে তিন দিন চার দিন প্র্যাকটিসে যায়। পরিশ্রম করে আমার ছেলে খুব, কিন্তু আমাদের তো সেরকম অর্থে ইয়ে নাই, ওকে সাহায্য সেরকমভাবে আমরা করতে পারিনি, তবু সবাই মিলে দিয়ে সাহায্য করে। হ্যাঁ, আমার স্বামী হচ্ছে ভ্যান টেনে খায়, আমাদের জমি জায়গা কিছু নেই। আমার দুটি ছেলে, ছোটো ছেলে ইয়ে আকাশ ডোম বড় ছেলে, আমার আর একটা ছোটো ছেলে আছে বাড়িতে।